খাটি প্রেমে প্রেমিক হলে আরে জমে তারে সালাম দে রে, জমে তারে সালাম দে। প্রেমিক কুলে শিরোমণি নবীর জুব্বা যে জন পায়, খাটি প্রেমে প্রেমিক হলে। দয়াল নবী আসার অনেক পূর্বে একজন আশেক হয় নবী দেখিবে। দয়াল নবী আসার অনেক পূর্বে একজন আশেক হয় নবী দেখিবে। ও তার ও তার মা জননীর সঙ্গে রবে, মা জননীর সঙ্গে রবে, দিন কাটাবে সাধনায়, খাঁটি প্রেমে প্রেমিক হলে। জমে তারে সালাম দে রে, আজরাইলেও সালাম দে। প্রেমিক কুলে শিরোমণি, প্রেমিক কুলে শিরোমণি নবীর জুব্বা যে জন পায়, খাঁটি প্রেমে প্রেমিক হলে। একদিন আজরাইল আসিয়া গেল, আরে পাগল তার সামনে রইল। ও একদিন আজরাইল আসিয়া গেল, আরে পাগল তার সামনে রইল। ও তার মায়ের মৃত্যু হইবে কইল, মায়ের মৃত্যু হইবে কইল, মায়ের মৃত্যু হইবে কইল, আজরাইল আসমানে যায়, খাঁটি প্রেমে প্রেমিক হলে। জমে তারে সালাম দে রে, জমে তারে সালাম দে। প্রেমিক কুলে শিরোমণি নবীর জুব্বা যে জন পায়, খাঁটি প্রেমে প্রেমিক হলে। আরে আরেকদিন বিলালের ঘরে ও সেই পাগেলা তার সামনে পড়ে। আরেকদিন বিল্লালের ঘরে ও সেই পাগেলা তার সামনে পড়ে। আরে সাত থেকে সত্তর করে, সাত থেকে সত্তর করে বিল্লালে সে আয়ু পায়, খাঁটি প্রেমে প্রেমিক হলে। আরে জমে তারে সালাম দে। প্রেমিক কুলে শিরোমণি নবীর জুব্বা যে জন পায়, খাঁটি প্রেমে প্রেমিক হলে। দয়াল নবী এসে চলে গেলেন, ও সেই পাগেলে না দেখতে পেলেন। নবী এসে চলে গেলেন, সেই পাগলে না দেখতে পাইলেন। সজিদায় পড়িয়া রইলেন, সজিদা পড়িয়া রইলেন, সজিদা পড়িয়া রইলেন উম্মতের মাফের আশায়, খাঁটি প্রেমে প্রেমিক হলে।
আরে জমে তারে সালাম দে। নবীর প্রেমে ওয়াজ করুনি, খাঁটি প্রেমিক ওয়াজ করুনি, নবীর জুব্বা যে জন পায় খাঁটি প্রেমে প্রেমিক হলে। আরে শেরে আলী ধাক্কা দিলে পাগলের মা জননী গেলেন চলে, শেরে আলী ধাক্কা দিলে পাগলের মা জননী গেলেন চলে। পাগলে কয় কি করিলে, পাগলে কয় কি করিলে, আঘাত দিলে কলি যায় খাঁটি প্রেমে প্রেমিক হলে। জমে তারে সালাম দে রে, জমে তারে সালাম দে। প্রেমিক কুলে শিরোমণি, নবীর জুব্বা যে জন পায় খাঁটি প্রেমে প্রেমিক হলে। আরে ষোলো থেকে চোদ্দ আনা মাফ হইল উম্মতের গুনাহ, ষোলো হতে চোদ্দ আনা মাফ হইল উম্মতের গুনাহ। সুজন পাগলা যার দিওয়ানা ববে সুজন পাগলা, আরে সুজন পাগলা যার দিওয়ানা, চরণে লইলাম আশ্রয় খাঁটি প্রেমে প্রেমিক হলে। দয়াল দয়াল ও দয়াল জমে তারে সালাম দে রে, জমে তারে সালাম দে। প্রেমিক কুলে শিরোমণি, প্রেমিক কুলে শিরোমণি, নবীর জুব্বা যে জন পায় খাঁটি প্রেমে প্রেমিক হলে, খাঁটি প্রেমে প্রেমিক হলে, খাঁটি প্রেমে প্রেমিক হ খাঁটি প্রেমে প্রেমিক হলে। আরে জমে তারে সালাম দে রে, জমে তারে সালাম দে। প্রেমিক কুলে শিরোমণি, নবীর জুব্বা যে জন পায়।